দুপুর বারোটার সময় দোয়াটি মাত্র একবার পড়ুন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিন দিনের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো একটা রেজাল্টের সম্মুখীন আপনাকে নিয়ে যাবে। দেখুন, এই দোয়া ছোট ছোট মাসনুন দোয়াগুলা যদি আমরা পড়তে পারি তাহলে এটা আমাদের জীবনের জন্য অনেক একটি উপকারে আসে। এই যে আপনি ঘর থেকে বের হয়েছেন, আবার কি ঘরে আপনি ফিরে আসতে পারবেন কিনা এরকম কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। আজকে দেখুন কত মানুষ ঘর থেকে বের হয় আর কখনো সে গন্তব্যস্থলে ফিরে আসতে পারে না। এই জন্য মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা কদমে কদমে আমরা উঠতে বসতে খাইতে ঘুমাইতে চলতে ফিরতে আমরা আমাদের আইডল হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দেখতে হবে এই যে আমি বাথরুমে যাচ্ছি, আমার যাওয়ার তরিকাটা হতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকা মোতাবেক। আমার নবী কিভাবে গিয়েছিলেন, আমার নবী হাজত কিভাবে সেরেছিলেন, সেই দিকে আমাদেরকে অবশ্যই দৃষ্টি গোচর করতে হবে, সেই দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের প্রত্যেকটা মিনিটে সেকেন্ডে আমার নবীকে আমরা অনুসরণ করতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে বেশি পছন্দ করেন আমার যেই সমস্ত বান্দা বান্দি আমার হাবিবের সুন্নাহ মোতাবেক তার গোটা জীবনটাকে সে পরিচালিত করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বড় সুন্দর করে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে শোনো। আল্লাহ বলেন, যদি তোমরা আমাকে মুহাব্বত করতে চাও, আমাকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা শোনো কি করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য। আল্লাহ পাক পরের অংশের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, দুনিয়ার মানুষ, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একান্ত ভালোবাসা পেয়ারা বান্দা হতে চাও তাহলে তোমরা আমার হাবিবকে মোহাব্বত করো, আমার হাবিবকে তোমরা অনুসরণ করো। মুসলমান বন্ধুরে, নবীকে তো আমরা পাবো না, চোদ্দ শত বছর আগে আমার হাবিব বিদায় হয়েছেন, তাহলে কিভাবে আল্লাহর হাবিবকে আপনি খুশি করবেন? আমার রাসূলের সুন্নাহ মোতাবেক জীবনটা যদি পরিচালিত করতে পারো তাহলে আমার রাসূল সব চাইতে বেশি খুশি হয়ে যাবে।
আমার রাসূলকে যদি মহাব্বত করো তাহলে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না। এমন আমার রাসূলকে যদি আপনি ভালোবাসেন তাহলে জীবনে কোনোদিন আপনি নামাজ তরক করতে পারবেন না। আমার রাসূল যে সমস্ত কাজগুলা করেছেন সেই কাজগুলা যদি আপনি মন থেকে যদি আপনি করেন তাহলে আপনি আপনার আমার রাসূলকে আপনি মহাব্বত করলেন, আর আমার রাসূল যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় কাল কিয়ামতের মাঠে আপনাকে রেখে আমার রাসূল কাউকে সুপারিশ করবে না। আপনাকেই বলবে সে হচ্ছে আমার উল্লেখযোগ্য বান্দা, যাও বান্দা আজকে তোমাকে আমি সুপারিশ করে জান্নাতি বানায় দিলাম। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনাদেরকে আমি বলি, দুপুর বারোটার সময় যদি এই দোয়াটা আপনি একবার পড়তে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক আপনার মনের আশাগুলাকে আমার আল্লাহ কবুল করে নিবে। ঠিক দুপুর বারোটার সময় যদি মনের ভিতরে একান্ত আশা নিয়ে যদি দোয়াটা আপনি পড়তে পারেন, মনের ভিতরে যত সমস্যা রয়েছে, মনের ভিতরে যত কষ্ট যন্ত্রণা রয়েছে, যদি আপনি মনের ভিতরে একান্ত আশা নিয়ে এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাকে আমার আল্লাহ কবুল করে নেবেন। এমন হতে পারে আপনি ডিপ্রেশনে আছেন, টেনশনে আছেন, কামাই রুজির ভিতরে কোনো বরকত নাই, ছেলে সন্তান মেয়ে সন্তান তাদেরকে ভরণ পোষণ দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, রিজিক আসার মতো কোনো ক্ষমতা নাই। এমন যদি হয়ে যায় আপনার দেয়ালে পিঠ লেগে গেছে, তাহলে আপনি কি করবেন? ও মুসলমান, ওই সময় যদি আপনি ঠিক দুপুর বারোটার সময় এই দোয়াটা যদি আপনি একবার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কঠিন কাজগুলাকে আমার আল্লাহ সহজ করে দিবেন। ঠিক দুপুর বারোটার সময় যদি আপনি মনের আশা নিয়ে একান্তভাবে ভালোবাসা নিয়ে যদি আপনি দোয়াগুলা পড়তে পারেন, আমার আল্লাহ কখনো আপনাকে নৈরাশ করবে না। আল্লাহ পাক তো আহকামুল হাকিমিন, আল্লাহ দেওয়ার জন্য চব্বিশটা ঘন্টা বান্দার জন্য প্রস্তুত। এমনকি আমার আল্লাহ বলে, বান্দা একটা সেকেন্ড আমি আল্লাহ ঘুমাই নাই যে কোন সময় তুমি আমাকে আল্লাহ বলে ডাক দিবে, আর তোমার ডাকে সাড়া দিয়ে সাথে সাথে তোমার হাজত গুলাকে আমি আল্লাহ পূরণ করে দিব। এই আল্লাহ তাআলা মনের ভিতরে একান্ত আশা নিয়ে দোয়াটা আপনি পড়বেন। দোয়াটি হল ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। এই দোয়াটা কমাস কম আপনি সাতবার পড়বেন, তারপর আপনি দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপর আপনি আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে রোনাজারি করবেন। আল্লাহ আপনি ছাড়া তো আমার দ্বিতীয় কেউ নাই, আপনি ছাড়া তো আমার কোনো মাবুদ নাই। আল্লাহ আপনি যদি আমাকে রিজিকের ব্যবস্থা না করে দেন আর কোনো রব নাই, দ্বিতীয় কোনো মাবুদ নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল আল্লাহ, আপনি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো রব নাই যে আর ওনার কাছে গিয়ে আমি চাইবো, আপনি তো আমাকে দিবেন। আপনি যদি আমাকে নৈরাশ করেন, আপনি যদি আমাকে দূরে দূরে তাড়িয়ে দেন, তাহলে আর কার কাছে গিয়ে আমি বলবো আল্লাহ আপনি আমাকে দেয়া দেন। এইভাবে আপনি আল্লাহ পাকের কাছে চাইবেন। দেখবেন একজন মানুষের কাছে যখন আপনি কোনো কিছু যখন চান, তখন কিন্তু মনটাকে নরম করে চান, চান না? কারণ তার মনের ভিতরে আপনার ভালোবাসাটা উজাড় করতে হবে। ওই মানুষটার পকেট থেকে টাকা যখন আপনি নিয়ে আসবেন, অবশ্যই আপনাকে মন দিল নরম করে তার কাছে চাইতে হবে। অনেক সময় দেখবেন অনেক ভিক্ষুক এমন ভাবে আমাদের কাছে সওয়াল করে, এমন ভাবে চায় যে তার চাওয়ার শব্দটা শুনলে মায়া লাগে। ঠিক তদ্রূপ ভাবে মালিকের কাছে আমরা সবাই হলো ভিক্ষুক। আমার আল্লাহ হলো গনি, আমার আল্লাহ হলো সব চাইতে বড় ধনী। পৃথিবীর যত রাজা বাদশাহ প্রেসিডেন্ট আপনি দেখেন না কেন, সব চাইতে বড় ক্ষমতাবান হচ্ছে আমার আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব চাইতে বড় ক্ষমতাবান হচ্ছে আমার আল্লাহ। আর আমরা হলো ফকির, আমরা হলো গরিব, আমরা হলো মিসকিন। আর আমরা যেহেতু গরিব আর ফকির, এই ফকির ব্যক্তি আল্লাহ পাকের কাছে আপনি এমন ভাবে চাইবেন, আমার আল্লাহ যেন আপনার চাওয়ার শব্দটা শুনলে যেন তার অন্তরে মায়া লেগে যায়। ঠিক দুপুর বারোটার সময় ইয়া রাহিমাল মাসাকিন সাতবার পড়বেন, দুরূদ দুরূদ শরীফ পড়বেন, মালিকের কাছে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহ পাকের কাছে চাইবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিন দিনের ভিতরে আমার আল্লাহ আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাগুলাকে কবুল করে নেবে।